এই ভিডিওটিতে আমরা দেখব আমাদের যে মোবাইলটা আমরা ব্যবহার করি, এই মোবাইলের যে ব্যাটারি পার্সেন্টেজের যে একটা সেটিংস শো করে, অনেকের ফোনে দেখবেন যে শুধুমাত্র কতটা ব্যাটারি চার্জ হয়েছে ওই সিম্বল দেয়া থাকে, কোনো পার্সেন্টেজ শো করে না। তো অনেকের ফোনে পার্সেন্টেজটা ভিতরে করে, অনেকে পার্সেন্টেজটা বাইরে করে। তো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো যে কিভাবে এটা আপনি কাস্টমাইজ করতে পারেন বা সেটিংস করতে পারেন। তো চলুন, এর জন্য আপনাকে আহামরি কোনো সেটিংস এর প্রয়োজন নেই, জাস্ট সিম্পল সবার ফোনেই থাকে, জাস্ট আপনি একটু খুঁজে বার করবেন। ক্লিয়ার? তো সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার ফোনে যে সেটিংস বলে যে অপশন আছে, আপনি এই সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে, আলাদা আলাদা ফোনে আলাদা আলাদা আসবে, ঠিক আছে? তো আপনি যদি এই ফোন ইউজ করেন বা এই রিয়েলমি ফোন ইউজ করেন তো এক্স্যাক্টলি এরকম আসবে। একটু অন্য ফোন ইউজ করলে ডিসপ্লেতে জাস্ট সেটিংসটা একটু আলাদা আলাদা আসতে পারে, কিন্তু জিনিসটা একই। ক্লিয়ার? তো এখান থেকে আপনি একটা জিনিস খুঁজবেন যে হলো নোটিফিকেশন এন্ড স্ট্যাটাস বার। তো দেখেন এখানে একটা কথা বলে দিই, কারো কোনো ফোনে ডাইরেক্ট শুধুমাত্র নোটিফিকেশন থাকতে পারে, আবার কারো কোনো ফোনে স্ট্যাটাস বারও থাকতে পারে, ঠিক আছে? তো যাই হোক, আপনি এটা খুঁজে বার করুন, বার করার পর জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেখবেন নিচে একটা অপশন শো করছে show battery percentage on status bar. তো আপনি কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন না, দেখবেন তিনটে অপশন আসবে। তো এই তিনটে অপশনে আপনাদেরকে আমি একটু জিনিসটা ডিটেলসে বলছি। হ্যাঁ, দেখেন নিচে দেখবেন সবার নিচে যেটা দেওয়া আছে do not display. এবার একটা জিনিস দেখেন, এই do not display যখন আপনি ক্লিক করবেন দেখবেন উপরে আমার বর্তমানে ফ্লাইট মোড অন করা রয়েছে বলে কোনো অসুবিধা নেই, তার সাইডে দেখেন ব্যাটারি সিম্বলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোনো রকম কোনো পার্সেন্টেজ শো করছে না। ক্লিয়ার? তো এইবার আমি যদি এইটাই সেম আর টু সেটিংস করি, মনে করে এটা আবার ক্লিক করলাম, ক্লিক করার পরে সবার উপরে এটা দিই যে inside the battery icon, just এইখানে যদি ক্লিক করে দেখবেন এই যে পার্সেন্টেজটা দেখেন 62% চার্জ আছে আমার ফোনে, ওইটা ওই ব্যাটারি যে সিম্বলটা দেওয়া রয়েছে এর ভিতরে অবস্থান করছে, কিন্তু পার্সেন্টেজের কোনো চিহ্ন আসছে না। সব থেকে বেটার অপশন যেটা, সেটা হলো এই যে শো ব্যাটারি পার্সেন্ট যখন আপনি আরেকবার ক্লিক করেন, মাঝখানে যে পয়েন্টটা যে আউটসাইড the battery icon, এইখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন এই ব্যাটারি সিম্বলটুকু দেবে যে কতটা চার্জ আছে, আর সাইডে দেখবেন কত পার্সেন্ট আছে, সেই পার্সেন্টেজটাও কিন্তু এখানে শো করবে। তো এবার আপনি একটু বিবেচনা করে দেখবেন যে আপনার কোনটা হলে আপনার সুবিধা হয় বা আপনার কোনটা ভালো লাগে, আপনি সেটা ইউজ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করবে এবং ওদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখেন। আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.